হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সবার মঙ্গল কামনা করে একটা ভিডিও আপনাদেরকে দেখাইতেছি রেসিপি। আপনারা দেখেন কিভাবে আমি কাঁচকলা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করি। আসলে অসাধারণ অসাধারণ স্বাদের এই রেসিপিটা, আর এত গুণে মানে ভরপুর এই রেসিপিটা, কি আর কমু কি আর কমু, খাইবেন তাহলে বুঝবেন এইভাবে রান্না করে, বুঝছেন নি? এটা আসলে অনেক স্বাদের একটা জিনিস, আবার অনেক পুষ্টিকর খাবার কাঁচকলা বা শিং মাছ, বুঝছেন নি? দোনোটাই পুষ্টিকর গো, দোনোটাই পুষ্টিকর। অবশ্যই খাইবেন, বাচ্চাকেও খাওয়াইবেন এভাবে রান্না করে। প্রথমে করবেন কি, কাঁচকলাগুলো কাটবেন, কাইটে আপনার খুবই হালকা সিদ্ধ করবেন, বুঝছেন? এত বেশি আবার সিদ্ধ করেন না। যখন দেখবেন খালি পানির বলকটা আসবো, তখন মনে করবেন যে কষ কষ থাকে একটা ভাব, তখন এই কষ কষ ভাবটা যাবো গো। এই জন্য আপনি হালকা সিদ্ধ করে নেবেন। তারপরে আপনারা করবেন কি, পেঁয়াজ দিবেন তেলের ভিতরে। পেঁয়াজ দিলে যখন আবার বাদামি কালার হইব, প্রতিদিন আর কত বুঝাইতাম, নিজের খাইয়া পরে কোন আর ভালো লাগে না। এই যে বাদামি কালার হয়ে গেছে, বুঝিনি? আমি যদি না ওকে আপনারা বুঝাই লাগবেন। এরপরে করবেন কিন্তু পানি দিয়ে দিবেন, পানি দিয়ে মশলাটি দিয়ে দিবেন। তারপরে দেখেন না কলার তরকারির যে কি একটা অসাধারণ স্বাদ, গ্যারান্ডনে বাড়িবেন। অনেক দেখেন না, হলুদের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিবেন। আমার আবার কি তরকারি যদি কালারই সুন্দর না হয় তাহলে এই তরকারি খাইয়ে কোনো লাভ আছে কোন? দেখলেই তো ভাতের সাথে মাখলি কেমন কেমন একটা আমার একটা ভাব লাগে যে আমি কইতাম পারি না আপনাকে বুঝাইয়া। এই জন্য আমি সবসময় তরকারি, আমার তরকারি যে কোনো তরকারি কালার দেবেন টসটসা কালার, না যারা দেখতে সুন্দর তারা খাইতেও সুন্দর। এই জন্য সব তরকারি কালার আমার খুব সুন্দর হয়। এই জন্য আমার ফ্যান ফলোয়ার যারা আছে, যারা যারা আমার কাছে শিখে, হ্যাঁ যেন এরকম সুন্দর করে রান্তার আমি খালি সেটা আপনাকে শিখাই দিছি, বুঝছেন নি? আর আজকের কলাগুলো এসে একটু কড়া, বুঝছেন নি? আমাকে কলা গাছের কম কলা দিতে না বুঝছেন, একবারে কাইটা তারপরে এটা করতেছে রাইন্দা লেগেছে, মানে আমার আর তর সইতেছে না। এই জন্য আমি করলাম কি, কলাটির আর ডাইকে দিলাম না, বেশি ডাইকে দিলে কড়া কলা পরে আবার সমস্যা আছে। আপনাদের একটা টিপস শিখাই দিলাম, যখন দেখবেন যে কোনো তরকারি দেখবেন এটা একদম কচি বা কড়া, তখন করবেন কি আপনারা এই তরকারিটা ডাইকে দিবেন না। আর যদি ডাইকে দেন তাহলে কি এই কড়াটা আস্তে আস্তে থাকবো নি আপনার এটা কোন, এটা তো একেবারে বলো আইতে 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 এ করবেন কি কলাটা একবার খিচুড়ি হয়ে যাবো। এই জন্য আমি ডাকনা ছাড়াই রান্না করলাম। অবশ্যই একটু বাড়তি হইলে ডাকনা দিয়ে ডাইকে রান্না করতে হয়। এরপর আর লাড়া চাড়া না দিয়ে পানি দিয়ে তারপরে আমি করবো কি মাছগুলো দিয়ে দিব। আমি আবার সাথে সাথে মাছ দিয়ে দিই, কারণ পানি দেওয়ার সাথে সাথে আপনারা মাছ দিলে মাছের ভিতরে যে একটা স্বাদ আল্লাহ দিয়ে দিছে, বুঝছেন নি, সেই স্বাদটা তরকারির লগে মিলেমিশে একাকার হয়ে যাবে। আর যদি দু একেবারে উড়ানের সময় আপনি একেবারে ধনিয়া পাতা দেওয়ার সময় মাছটা দিয়ে দেন, তাহলে তরকারির স্বাদটা কি আপনার হইব?
ওই তো না। এই জন্য বুঝে শুনে সব কিছু কাজ করতে হইব, বুঝছেন নি?
হ্যাঁ মাইকাছে ওয়ালাইকুম আসসালাম।
আর যেভাবে শিখাই ঠিক আপনারা ওইভাবেই শিখবেন, যেহেতু আমি আপনাদের শিখাই দিতেছি।
বুঝবা তো যাও তুলে
আর যারা যারা আমার ভিডিওতে সব কমেন্ট করেন তাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা শুভেচ্ছা জানাই।
লয়ে যাও।
সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।